নমস্কার, আসসালামু আলাইকুম। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি, আর আপনারা সবাই আমাকে ফোন করছেন, আমার খুব ভালো লাগছে। আর সবাই অপেক্ষা করছেন ভিডিওর জন্য, আরো ভালো লাগছে। তো এক দিদি আমাকে রিকোয়েস্ট করেছে পাঞ্জাবি দেখানোর জন্য, তো আমি ফার্স্টেই পাঞ্জাবি দেখাচ্ছি। কটা কয়েকটা পাঞ্জাবি ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ লেগেছে। এই যে দেখতে, এটা তসরের কাজ করে পুরোটা বসানো। এটা খাদি কটনের মধ্যে তসর, পুরো শাড়ির আঁচলে যেই কাজ থাকে ওই কাজ করে পুরোটা বসানো, আর পুরো হাতেও কাজ আছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ভীষণ সুন্দর। পাঞ্জাবিটা হচ্ছে ফিফটিন হান্ড্রেড। দারুণ সুন্দর দেখতে, আপনি কাছে না দেখলে বুঝতে পারবেন না। আর কাপড়টা এতটাই সুন্দর, মানে খাদি কটনের উপরে আছে। আর একটা দেখাচ্ছি হলুদের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, ভীষণ সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর দেখতে পাঞ্জাবিটা, দারুণ সুন্দর দেখতে, খাদি কটনের ওপরে মেরুন সুতোর কাজ করা। এটা হলুদের মধ্যে ব্লু দিয়ে দারুণ দেখতে। আর এইটার সিল্কের করা আছে, এই কটনের ওপরে সিল্ক বসানো আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্ক কাজ করে বসানো আছে, দারুণ সুন্দর দেখতে। এটাও ফিফটিন হান্ড্রেড। এটাও দারুণ সুন্দর, তসর ওপরটা, আর এই পুরোটা কটন, খাদি কটনের মধ্যে, দারুণ সুন্দর। এগুলো আপনি মার্কেটে অন্য কোথাও পাবেন না, এটা একদম নিত্য নতুন ডিজাইন, আপনি এখানে শুধুমাত্র মমতাজ হ্যান্ডিক্রাফটসেই পাবেন। এটা আমি দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, কাজটা এত নিখুঁত করে করা আপনি ধারণা করতে পারবেন না, দারুণ সুন্দর দেখতে। পুরো খাদি কটনের মধ্যে পুরো লং পাঞ্জাবি, দারুণ সুন্দর দেখতে। সব রকম সাইজ পেয়ে যাবেন, আর এর কালারও পেয়ে যাবেন, আর আরও কম রেঞ্জেরও পেয়ে যাবেন, বেশি রেঞ্জেরও পাবেন। দেখতে থাকবেন, আমি সবগুলো দেখানো সম্ভব নয়, আমি কিছু কিছু করে দেখাচ্ছি, কয়েকটা দেখাচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি হলুদের মধ্যে সিল্কের, সাদার মধ্যে হলুদ দিয়ে, দারুণ দেখতে। আর এত আরামদার কাপড়, খাদি কটন, একদম খাদি, হ্যান্ডলুম খাদি কটন, দারুণ সুন্দর দেখতে। সাইজ পেয়ে যাবেন সবগুলো। তো আজকে আমি আরেকটা কাঁথার জন্য বলেছিলাম, কাঁথা সেই দিন একটা দেখিয়েছিলাম, ওটা এক দিদি নিয়ে নিয়েছেন, বিক্রি হয়ে গেছে। তো আমি আরেকটা কাঁথা দেখাচ্ছি, দারুণ সুন্দর, দুজন গায়ে দিতে পারবেন। আর এইটা আপনি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, লাল বর্ডার দিয়ে, আর এই কাজটা একদম ঘুরে ঘুরে যাচ্ছে, এই ধরনের ঘুরে চার কোণ করে ঘুরে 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 মাঝখানে এক জায়গায় শেষ হয়েছে পুরো, মানে কাঁথাটাই এত সুন্দর। আর এই কাঁথাগুলো বয়স্ক মহিলারা, যাদের কেউ নেই তারাই করে এইগুলো, তারা বাড়িতে বসে এই কাজগুলো করে। হুম, তো বয়স্ক মহিলারা ওরা শাড়ি বুনতে পারে না, তাই কাঁথা বোনে। এই কাঁথাগুলো দারুণ দেখতে, প্রচুর আরামদায়ক কাপড়, পিওর কটনের মধ্যে পুরোটাই কাজ। এই কাঁথাটা বানাতে দেড় মাস টাইম লেগেছে, এক মাস পনেরো দিন টাইম লেগেছে। এই কাঁথাটার দাম হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু আপনি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। পুরোটাই কাজ, দেখতেই পাচ্ছেন পুরোটা কত সুন্দর কাঁথাটা।
এটা বড় সাইজ, দুজন গায়ে দিতে পারবেন, দারুণ সুন্দর দেখতে। কাঁথা অনেকগুলো পেয়ে যাবেন, অনেক রকমের আরও কালেকশন আছে আমাদের, কিন্তু একটা আমি দেখালাম। আমার তো শাড়ি শাড়ি নেশা শাড়ি, তা আমি আজকে শাড়ি পরে আছি একটা ব্ল্যাকের মধ্যে, বিষ্ণুপুরি সিল্কের মধ্যে। আর দেখতে পাচ্ছেন শাড়িটা কত সুন্দর, কিন্তু এটা ডিজাইনটা কমন, কিন্তু আমি বানিয়েছি আনকমন ভাবে। মানে এই ডিজাইনটা খুব পছন্দের, কিন্তু আমি আনকমন ভাবে বানিয়েছি। দেখতে দারুণ সুন্দর শাড়িটা, মানে আর সুতোটা না একদম অ্যাঙ্কার সুতো দিয়ে করা, আর কাজটা একদম নিখুঁত কাজ। আপনি কতটা বুঝতে পারছেন ভিডিওতে যত সুন্দর লাগছে তার থেকেও সুন্দর এই শাড়িটা, ভীষণ সুন্দর, দারুণ সুন্দর দেখতে। এই শাড়িটা হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু আপনি এটা নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা বারো হাজার আটশো দাম এমনি কিনতে গেলে আপনার, কিন্তু আমাদের কাছে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। এটা বিষ্ণুপুরি সিল্ক, পিওর বিষ্ণুপুরি সিল্কের ওপরে কাজ। এটা ব্যাঙ্গালোর সিল্ক নয়, এটা তসরও নয়, এটা বিষ্ণুপুরি সিল্কের মধ্যে এই শাড়িটা তৈরি। দারুণ সুন্দর দেখতে, পুরো শাড়িটাই, পুরোটাই কাজ, দারুণ দেখতে। দিদি আপনি লাল দেখতে চাইছেন, সাদার মধ্যে সিম্পল এবং এবং দামটাও খুবই কম। আপনি কিন্তু পার্সোনালি ছবি পাঠাতে বলেছেন, কিন্তু আমার হচ্ছে না বলে আমি ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, এতটা সুন্দর আপনি ধারণা করতে পারবেন না, মানে ভীষণ সুন্দর। এইটা পুরো আঁচলটা আমি কিন্তু ধৈর্য নিয়েই দেখাচ্ছি, তাড়াহুড়ো করছি না, কারণ আপনি ভালো করে দেখেন। এটা পুরোটাই আঁচলটা দারুণ দেখতে, সাদার মধ্যে ব্ল্যাক দিয়ে আউটলাইন করা আছে, আর লাল দিয়ে রেড কালার দিয়ে পুরোটাই কাজ করা আছে। এতটা সুন্দর, দারুণ দেখতে এই ধরনের। আর আপনার পুরো শাড়িটা এই ধরনের, দারুণ সুন্দর দেখতে। পুরো শাড়িটা এই ধরনের যাচ্ছে, চওড়া বর্ডার দিয়ে একদম। আপনি এত লম্বা চওড়া, আপনাকে দারুণ লাগবে দেখতে, দারুণ সুন্দর এই শাড়িটা, সবাই পরতে পারবেন। এটা এইভাবে করা আছে, দারুণ সুন্দর দেখতে। এইটা দাম হচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু আপনি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। এইটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা দারুণ দেখতে, ভীষণ সুন্দর, তসরের মধ্যে, প্লেন তসরের মধ্যে কাজটা করা। এটা রেঞ্জ হচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু আপনি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। আপনি অনলাইন পেমেন্ট করবেন আর আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আমাদের এখন ওই ক্যাশ অন ডেলিভারি এখনও হয়নি, তা আস্তে আস্তে ওটাও হয়ে যাবে, চিন্তা নেই। আর আমি তো প্রতিদিনই আপনাদের বাড়িতেই আসছি, আপনাদের কোনো টেনশনেরও কোনো কারণ নেই। আর আমাদের ওই দেওয়ার কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন অবশ্যই, তাহলে আমরা সহযোগিতা করব। এটা হচ্ছে তসরের মধ্যে, পিওর তসর, কালারটা দেখুন এতটাই আনকমন, আর কাজটাও আনকমন, দারুণ দেখতে শাড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা। এই কালারটা আমার এত পছন্দ হয়েছে যে বলার নেই। এই যে পুরো শাড়িটাই এত সুন্দর দেখতে। এটা পিওর গাছি বাই গাছি তসরের মধ্যে। এটা হচ্ছে উড়িষ্যা তসর, যেই কটকে তসর বলেন না, ওই কটকে তসরের মধ্যে। এটা দাম হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু আপনি দশ হাজার পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। দারুণ সুন্দর দেখতে। এটা দুটো ব্লু কালার দিয়ে কাজ করা আছে, দারুণ দেখতে শাড়িটা। এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, দারুণ দেখতে। আর আপনাদের এত ভালোবাসা, আমি আর থাকতে পারছি না ভিডিও না বানিয়ে। সব দিদিরা ফোন করছেন যে এখনো অবধি ভিডিও পাইনি। তা আজ কালকে আমার শরীর খারাপ ছিল, ভিডিও বানাতে পারি নাই, জ্বর, কিন্তু আজকে আমি সকাল সকাল চলে এসেছি ভিডিও বানাতে। তো এই হচ্ছে আরেকটা দারুণ দেখতে শাড়িটা। এইটা হচ্ছে আঁচলটা, পুরোটা আঁচল, আর পুরো বডিটা এইভাবে যাচ্ছে। এটা এক দিদি দেখতে চেয়েছেন এই গোল কলকার মধ্যে, তাই আমি দেখাচ্ছি। আর রেডের মধ্যেও চেয়েছেন বলেই আমি দেখাচ্ছি। এটা আমারও দারুণ লাগছে দেখতে, যদিও এটা পুরাতন ডিজাইন, কিন্তু শাড়িটা দারুণ লাগছে দেখতে। এগুলো কোনোদিন পুরাতন হয় না, যখনই দেখবেন তখনই নতুন নতুন, দারুণ দেখতে এই শাড়িটা। প্লেন তসরের মধ্যে, এটাও ওই ধরনের এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দাম, কিন্তু আপনি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা দারুণ সুন্দর দেখতে। এইটা হচ্ছে ব্লাউজ পিস, পুরো শাড়িটা দারুণ সুন্দর দেখতে। আমার ভীষণ ভালো লাগছে শাড়িগুলো দেখাতে। আর আমি আজকে সিরিয়াসলি ধৈর্য নিয়েই দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি, পরেও দেখাচ্ছি। আমি একটা শাড়ি পরেও আছি, বারবার দেখাতে ইচ্ছা করছে, শাড়িটা এত সুন্দর। আর হচ্ছে আমি একটা কমন পাখি কাঁথা দেখতে চাইছেন দুই দিদি, তো আমি পাখি কাঁথা দেখাচ্ছি আপনাদেরকে। এক দিদি আছেন, দুই বোন আছেন, ওনারা দুই বোন একসঙ্গে নেবেন, দুটোই আমি তার জন্য নিয়ে এসেছি। পার্সোনালি ছবি পাঠানো হচ্ছে না, আমি একসঙ্গে দুটোই নিয়ে এসেছি, একটা দেখাচ্ছি একটা দেখাচ্ছি না। এই যে ব্লাউজ পিস এইটা, আর পুরো আঁচলটা হচ্ছে এইটা, আর পুরোটা এইভাবে যাচ্ছে। এটা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দাম, কিন্তু আপনি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এটা প্লেন তসরের মধ্যে। এই যে এগুলো কোনোদিন পুরাতন হয় না, আপনি যখনই দেখবেন তখনই নতুন নতুন, দারুণ সুন্দর দেখতে। পুরো আপনি দেখেন কত কালার ব্যবহার করা হয়েছে, প্রচুর কালার আছে, আর এত সুন্দর কাজটা, দারুণ সুন্দর দেখতে। আর এই ব্লাউজ পিসটা এটা, এটা আপনি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। দারুণ সুন্দর নকশি করা আছে, এর মধ্যে নকশিও করা আছে, নকশি কাঁথা।
এই একটা শাড়ি দেখুন, দারুণ সুন্দর। এই যে এইটা হচ্ছে আঁচলটা, আর পুরো শাড়িটাতে কাজ। এই শাড়িটা বানাতে এক বছর করে টাইম লাগে। এই শাড়িটা দারুণ সুন্দর দেখতে। এইটা হচ্ছে ব্লাউজ পিস, এর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, আর পুরো শাড়িটা হচ্ছে এইটা। পুরো এত সূক্ষ্ম কাজ করা আছে আপনি ধারণা করতে পারবেন না শাড়িটাই, মানে আর পুরো অল ওভার শাড়ি, কোনো জায়গায় ফাঁক নেই, পুরোটাই কাজ করা আছে শাড়িটা, পুরোটাই অল ওভার। আপনি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই শাড়িটার দাম হচ্ছে চোদ্দো হাজার আটশো, চোদ্দো হাজার আটশো দাম এই শাড়িটা। ভীষণ সুন্দর, পুরোটাই কাজ, কোথাও ফাঁকা নেই। আমি উল্টো দিকটাও একবার দেখাচ্ছি, পুরোটাই কাজ, পুরোটাই কাজ, কোনো জায়গা ফাঁকা নেই। এইটা হচ্ছে এর ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে আঁচল। পুরো শাড়িটাই কাজ, এতটা কাজ করা আছে। এই শাড়িটা বানাতে এক বছর টাইম লেগে যায়। দারুণ সুন্দর, আর বিষ্ণুপুরি সিল্কের মধ্যে করা আছে এই শাড়িটা। চোদ্দো হাজার আটশো, কিন্তু যিনি নেবেন চোদ্দো হাজারে পেয়ে যাবেন শাড়িটা, ভীষণ সুন্দর। এই যে একটা দারুণ সুন্দর শাড়ি বানিয়েছি, এটাও আমি দেখাচ্ছি। আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর। একদম চারশো বছর আগে যে মা ঠাকুমারা কাঁথা বানাতেন, নিজের ব্রেন থেকে বিনা ডিজাইন আঁকাতে নিজের ব্রেন থেকে এই ডিজাইনটা করা, আর কতটা সুন্দর আপনি দেখতেই পাচ্ছেন। এটা পুরোটা আঁচলটা, পুরোটা কাজ, এটা পুরোটা আঁচলটা। আর বাটিকটা দেখুন তিনটে কালার দিয়ে করা, মানে দুটো কালার দিয়ে করা। এই যে পুরো এখানটা একটা লাইট গ্রিন, এখানটা ডিপ গ্রিন, আর দুই সাইডে ব্ল্যাক বর্ডার। দারুণ সুন্দর দেখতে এই শাড়িটা, ভীষণ সুন্দর। এটা এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। ভীষণ সুন্দর দেখতে, এত সুন্দর শাড়িটা আপনি ধারণা করতে পারবেন না কতটা সুন্দর, ভীষণ সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে এই শাড়িটা। আর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, ব্লাউজ পিসটাতে পুরোটা কাজ করা আছে, এই ধরনের করে পুরো অল ওভার কাজ করা আছে। ভীষণ সুন্দর শাড়িটা। তো আজকে এই পর্যন্তই, আবার আসছি আমি নতুন নতুন শাড়ি নিয়ে, নতুন নতুন ডিজাইন নিয়ে। আপনারা এই ধরনের ভালোবাসা দিবেন, আমাদের শপে আসবেন। আমাদের শপে আসলে আপনার এখানে আসতে হলে আপনার স্টেশন থেকে মাত্র পাঁচ সাত মিনিট লাগবে। এখানে হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার, বোলপুর ঢোকার আগে স্টেশন থেকে বাঁ দিকে ওই যে শিব মন্দির, ওখানেই আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজার, তেইশ নম্বর স্টল। ভীষণ সুন্দর দেখার জায়গাটা, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, একদম ন্যাচারাল জিনিস দেখতে পাবেন এখানে। হ্যাঁ, তো thank you, আবার দেখা হবে পরের ভিডিওতে।